বন্ধুরা, Rinkir rannaghar pranohara-তে তোমাদের সকলের আমন্ত্রণ রইল। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ব্রকোলি দিয়ে সিলভার কাপ মাছের ঝোল। এই সিলভার কাপ মাছটা আমার খুবই কিন্তু প্রিয় একটা মাছ, আমার খুব ভালো লাগে এই মাছটা খেতে। তা আজকে আমি ব্রকোলি দিয়ে কীভাবে এটা রান্না করছি সেটা তোমাদেরকে দেখাতে চাই। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপরে এই মাছগুলোর মধ্যে আমি হলুদ দিয়ে নিচ্ছি, লবণ দিয়ে নিচ্ছি, আর দিয়ে নেব একটু আটা। তোমরা হয়তো আমার মাছের রেসিপিটাতে দেখতে পাবে আমি সবসময় একটু আটা ব্যবহার করি, কেননা এতে মাছগুলো ভাজাও সুন্দর হয় আর মাছগুলো একটু লেগেও যায় না। তা মাছগুলোকে প্রথমে আমি ভালো করে একটু ভেজে নেব। তার জন্য মাছগুলো আমি তেলের মধ্যে তেলটাকে ভালো করে তাতিয়ে মাছগুলো দিয়ে নিচ্ছি। পরে মাছগুলোকে আমি উল্টে পাল্টে একটু সুন্দর করে একটু ভেজে নেব, একটু কড়া করেই ভেজে নেব। দেখো মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এই ব্রকোলি মানে যেটাকে আমরা বলে থাকি অনেক সময় সবুজ ফুলকপি, আমরা এই সবুজ ফুলকপি বলতে বেশি অভ্যস্ত। তাই সবুজ ফুলকপি বা ব্রকোলি দিয়ে আজকে এই মাছের ঝোলটা আমি কীভাবে রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তোমরা যদি এভাবে কখনও এই মাছটা খেয়ে না থাকো এইভাবে ফুলকপি বা ব্রকোলি দিয়ে, তাহলে একবার খেয়ে দেখতে পারো, খুব খেতে সুন্দর লাগে। তা দেখো আমার প্রথমের মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার পরের যে কটা মাছ আছে সেগুলো ভেজে নিচ্ছি ভালো করে। এরপর মাছগুলো তুলে নিয়ে আমি একটু কড়াইতে আলুগুলো ভেজে নেব। আর তার আগে আমি একটু পেস্ট তৈরি করে নিচ্ছি আদা আর লঙ্কার। আদা লঙ্কার পেস্টটা করে নিয়ে চলে এসেছি দেখো। এরপরে আমি কড়াইতে তেলের মধ্যে আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব আর ব্রোকলিগুলো একটু ভেজে নেব। ব্রোকলিটা আমি একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, কেননা ব্রোকলিটা যদি এমনি ভাজা হয় না তাহলে পুড়ে যাবে, তার জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে ব্রোকলিটা ভেজে নিচ্ছি যাতে ব্রোকলিটা না পুড়ে আবার একটু তাড়াতাড়ি একটু নরম বা সেদ্ধ বা হয়ে যায়। এরপরে আমি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি আমি তেজপাতা আর শুকনো লঙ্কার গোটা জিরে। আর তোমরা তো জানো আমি একটু কালারের যাতে একটু ঝোলের কালারটা সুন্দর হয় তার জন্য একটু চিনি দিই। চিনিটা তোমরা বাদও দিতে পারো, কারণ এখন চিনিটা অনেকেই পছন্দ করে না খাওয়া, তার জন্য চিনিটা না দিলেও হবে। এরপরে আমি মশলাটা দিয়ে এর মধ্যে টমেটোটা দিয়ে আর বেসিক যেগুলো আমরা মশলা ব্যবহার করি যেমন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে নেব পরিমাণ মতো লবণ। আর এগুলো মশলাগুলো দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। আর কষানোটা যতক্ষণ না তেলটা ছেড়ে আসে ততক্ষণ আমি একটু কষাবো। যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি সবজিগুলো দিয়ে নেব। দেখো মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, সামান্য একটু জলও দিয়ে দিয়েছিলাম মশলার বাটিটা ধুয়ে।
এবার দেখো তেলটাও পুরো ছেড়ে এসছে। এবার আমি সবজিগুলো দিয়ে আরেকটু খানিকক্ষণ কষিয়ে নেব, দুই চার মিনিট মতো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এরপরে আমি এর মধ্যে দিয়ে নেব জল। জলটা অবশ্যই একটু যদি হালকা উষ্ণ বা গরম জল দেওয়া যায় তাহলে ভালো হয়। আমি সবসময় চেষ্টা করি একটু গরম জলই তরকারিতে দেওয়ার। তা জলটা গরম করে আমি এটার মধ্যে দিয়ে নিয়ে মশলার সাথে ভালো করে জলটাকে মিশিয়ে নিয়ে এবার খানিকক্ষণ ফুটতে দেবো। আর ঝোলটা ফুটে উঠলে যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে, ব্রোকলিটাও সেদ্ধ হয়ে যাবে, তখন আমি মাছগুলো দিয়ে নেব। আর মাছগুলো দিয়ে আর একটু খানিকক্ষণ ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে নেব একটু ধনে পাতা। আর ব্যাস, এই ধনে পাতাটা দেওয়া হয়ে গেলেই আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে যাবে। দেখো মাছের ঝোল আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ধনে পাতাটাও দিয়ে নিচ্ছি। এরপরে আমি নামিয়ে নিয়ে উপর দিয়ে আরেকটু ধনে পাতা ছিটিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো আমার ব্রকোলি দিয়ে মাছের ঝোল তো পুরো রেডি। তো বন্ধুরা তোমাদের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক আর একটা কমেন্টস করে যেও। আর তোমরা যারা নতুন আছো তাদের কাছে অনুরোধ রইল, তোমরা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে অল বাটনটাও ক্লিক করে দিও। Thank you সবাইকে।